এখন দেখবেন মুহররম মাস আসছে, গা থেকে রক্ত ঝরাবে, অথচ একজন মুসলমানের রক্তপাত আল্লাহ হারাম ঘোষণা করছে। এখন ওরা করবে কি, রক্ত ঝরাইয়া হযরত হোসাইনকে যে শেষ করে দেওয়া হয়েছে তার স্বাদ একটু একটু কেটে তারা নিতে চাইবে। এখন আপনি এখানে আসেন, তার ভাই ছিল হযরত হাসান, তার বড় ভাই ছিল না, তাকে বিষ প্রয়োগে হত্যা করা হয়েছে, তাকে বিষ প্রয়োগ করে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। এখন যারা শরীর থেকে চামড়া কেটে দেয়, নামাজ পড়ে না, এই কথা বললেই হুজুর খারাপ, নামাজ পড়ে না, আজকে বের হইবে 10ই মুহররম, বিশাল মিছিল, ঢাকা চট্টগ্রাম এমন মিছিল হয় যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। চারদিক থেকে পুলিশ ঘেরাও করে রাখে। বাংলাদেশের কোনো আলেম এই মিছিলের পক্ষে না, শুধু তারা ব্যতীত। কিন্তু দেখেন এই মিছিলের চারদিক থেকে পুলিশ তাদেরকে নিরাপত্তা দেয়। এটা আমাদের কোনো বিষয় নাই, নিরাপত্তা দরকার আছে। কিন্তু আপনি সত্যের কথা বলে একটা মিছিল করে দেন, আমি সত্য চাই, আমি কোরআনের আইন চাই, তাহলে ওই পুলিশ বাহিনী আপনাকে গ্রেফতার করবে।
কথা বুঝতেছেন? যেটা অন্যায় করে সেখানে প্রমোট করা হয়, আর যদি আমি সত্য কথা বলি আমাকে গ্রেফতার করা হয়। কি ভাই, এরকম দেশ চলতেছে না? এখন দেখেন হযরত হাসান মারা গেলেন বিষ প্রয়োগে। যদি ইমাম হোসেনকে ভালোবাসো তাহলে তার ভাই কি ভালোবাসা পাইতে পারে না? ছোট ভাই যদি আপনার ভালোবাসা পাইতে পারে, বড় ভাই কি ভালোবাসা পাইতে পারে না? তাকে বিষ প্রয়োগে হত্যা করা হয়েছে। আপনি নাম্বার 1 না নাম্বার 2 বিষ এনে একটু খাইয়ে দেখান যে আমি ইমাম হাসানকেও ভালোবাসি। খায় খায় একজনও? ও জানে যে একটু বেলের দিয়ে কাটলে মানুষ মরে না, কিন্তু বিষ যদি একটু শরীরের মধ্যে সঠিকভাবে প্রয়োগ হইতে পারে ওকে বাঁচানো দেয়। সুতরাং ভণ্ডামি, নামাজ নাই, কালাম নাই, অজু নাই, গোসল নাই, লাফালাফি।